I want long life for Prime Minister. But I am sorry to say, please don't do anything wrong which may give you the backlash.
ছিল শিল্প ও বাণিজ্য সম্মেলন, কিন্তু সেখানেও শুরু থেকে শেষ অবধি ছত্রে ছত্রে মোদির সরকার এবং বিজেপিকে নিশানা করলেন Mamata Bandyopadhyay.
Every time if you disturb through agencies, how the business will go off? Always they are afraid, they are scared. Nobody knows in the morning. It is not the duty of the government to interfere in every business. We want freedom for the industry also. We want freedom for the working class also.
সেই সঙ্গে আরও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন মুখ্যমন্ত্রী।
If you see the dream, if you have the dream, we do not know what will happen in the future. Maybe history will, another history will be repeated. Bengal will run the government from Bengal and so, and also work for the people.
বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, তাহলে কি ভবিষ্যতে কখনো সুযোগ এলে প্রধানমন্ত্রী হওয়ার মনোবাসনাকেই ঘুরিয়ে প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী?
G S T, it is only one tax in the country. We thought earlier it will, it will be good for state. And it is Amit Mitra who advised me to support it. And now he has to clarify me that why they are cutting up all the money from the G S T also. Publicity is going on that for health insurance, all they are doing. But from G S T, twenty thousand crores in is being cut up from my state. What is the answer? What was for G S T? Of course, it was for the development, for the economic sustainability and for the accountability, credibility. But now it is just like a, I don't know what to say. You say that.
পাশাপাশি বৃহস্পতিবার প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্রর উপস্থিতিতে ফের জিএসটিকে সমর্থনের জন্য তাকে দায়ী করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি নিজে বলুক যে বাংলায় উনি কখনো শিল্প চান না। বাংলায় কেউ শিল্প করতে এলেই প্রথমেই তার কাছ থেকে কাটমানি চাওয়া হয়, তোলাবাজি করা হয়। যে কোনো লোক আজকে বড় বড় জিন্দাল থেকে শুরু করে বড় বড় লোকেরা এখানে আসার পর তারা ফিরে যাচ্ছে কেন? যে তারা আসে তারপরেই তাদের থেকে এত টাকা ডিমান্ড করা হচ্ছে যে তারা শিল্পটা আগে করবে না তাদের টাকার লোভটা আগে মেটা মেটাবে তৃণমূল কংগ্রেসের যারা নেতা মন্ত্রীরা রয়েছে।
এটা অবশ্য প্রথমবার নয়, এর আগেও এই সুর শোনা গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে।
আমরা প্রথম পার্টি যে বলেছিলাম জিএসটি হওয়া উচিত, কারণ অমিত মিত্র তখন আমাকে বুঝিয়েছিলেন, আমরা মেনে নিয়েছিলাম। কিন্তু আমাদের বড় ব্লান্ডার, এটা বিগ ব্লান্ডার।
দু হাজার সতেরো সালের তিরিশে জুন মধ্যরাতে সংসদের সেন্ট্রাল হল থেকে শুরু হয় জিএসটির পথ চলা। দেশের কর ব্যবস্থার ইতিহাসে সূচনা হয় নতুন অধ্যায়ের। সেই সময় সব রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে গড়া এম্পাওয়ার্ড কমিটির চেয়ারম্যান ছিলেন পশ্চিমবঙ্গের তৎকালীন অর্থমন্ত্রী অমিত মিত্র। দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারি থেকে দু হাজার সতেরো সালে জিএসটি কার্যকর হওয়া পর্যন্ত এই গুরুত্বপূর্ণ পদে ছিলেন তিনি। Ashabul Hossain, Shibashis Moulik, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।